চড়াইটা বহামু, কয়টা খের নেই। আবার কাকি দেখা কিছু কয় না কি? আচ্ছা, যা কইবো কইবো নাই, কাকি তো কি কইবো। কিন্তু একটা জিনিস, সতীনের পোলাটারে যে কেমনে বিদায় করা যায়, যদি স্বামীটা আমার পক্ষে থাকতো তাইলে সেন একটা ব্যবস্থা হইতো। ওর গোলামি আমার পক্ষে নাই, তাইলে আমি আর কি করুম? আচ্ছা, আজকে আহো, হয় এপার নয় ওপার, হয় ও থাকবো নয় আমি থাকবো, দেখাই যাবো আজকে।
ছোট বোন রে আমার উপরে জিদ করে এক কামলা বেড়ার কাছে বিয়ে বইলো। হালা, কি করি? বিয়ে হয়ে কই যে গেল গা, একদিন এলা দেখতেও আসি না। বড় আদরে বোন আছিল, কই যে গেল গা। আচ্ছা যাক, ওর বালা হয়েছে, হয়েছে, ওর যদি বালা হয়েছে, ওটি ওর বালা। এর মধ্যে আর কি কম, করার কোনো জো নাই। আল্লাহ তারে ভালোই করুক, খারাপ যেন করে না।
পোলা হয়ে গেছে গা, পোলাটা উঠলো না উঠলো, যাই দেখি আগে। আহানে। এই জুলেখা, জুলেখা, জুলেখা।
কি হইছে?
পোলারে ধরে মারছো কে?
মারমু না কি করমু?
কি নাকি মারবা?
মারমু না? ঘরে চাল নাই, ডাল নাই, কিছু নাই, বাজার করো না, কিছু না। আর পোলায় খাইতে চাইলে কি খাইতে দিতে পারমু?
এই, আবার গরম দেয় যাস? কামাই করি না কি করি? কামাই না করলে চাইল ডাইল এলে কইতে, আবার পোলা ধরে মারছো, আবার গরম দেয় যাস?
কয় টাকা কামাই করো?
না, কামাই না করলে হাওয়ার মধ্যে আয়।
আরে, যাও বাজার করে নিয়ে আহো। কয় টাকা কামাই করে নিয়ে এসো দেখ মনে।
হ্যাঁ, কামাই করি নে, কামাই না করলে হাওয়ার মধ্যে আয়। পোলা ধরে মারছো, পোলার বাদ দাও, ভাত নাই?
বাদ দিমু কয়টা? তোমারে একবার কইলাম না, শুনতে পাও না?
এই, পোলারে বাদ দে, যা, যা। পোলারে বাদ দে। যা বাবা, বাবা, বাদ দে।
বাদ দিমু কয়টা? থাকলে তো বাদ দিমু।
খালি এডি কই কি রে? শালারে কত বাজার করে আনি দেই।
হ্যাঁ, যাই দেখো কত বাজার করে এনে দিছো।
এবার ভাইয়ের কাছে দিয়া হচ্ছে না?
হ্যাঁ, হ্যাঁ, দিয়া হি না। তোমার অত্যাচারে মনে হয় আমার সতীনটা মরছে। এরকম করে অত্যাচার করতা, বাজার দাও না, ঠিক মতন খাইতে দাও না, এর লাগি আমার সতীনটা মরছে।
না খাই থাকস তুই? হ্যাঁ?
না খাই থাই না, কি করি দেখি তো।
এবার দেখলে মাঝে মাঝে শরীর রুমা হইতে খারাপ হয়ে যায়।
এর লাগি তো আমার ভাই কই,
তাহলে পোলারে বাদ দিবি, আমি ঘুরে আই। আর পোলারে আয় উনি আবার মাছ, তাহলে তোর অবস্থা খারাপ করে এলাম।
আচ্ছা দেখা যাইব না, বাজার করে নিয়ে হেন আগে।
বাজার করে আনি লেবু তাই বাইরের কাছে দেওয়া হচ্ছে না।
হ্যাঁ আমার ভাই তোমার বাজারের আশায় বয়ে রয়েছে না, আমার ভাই তো না খেয়ে থাকে না, তো তোমার মতন ফকিন্নির বাজার নেওয়ার লেগে আমার ভাই বয়ে রয়েছে।
কথা বার্তা হিসাব করে কইস, গুলা জারমু।
কি আর জারবা তুমি?
তাহলে যাবার কথা ফকুর নেই, ফকুর নি আমি।
না ফকিন্নি না, দেখতাছি তো যে নুন আনতে পান্তা ফুরাইতাছে তোমার, ফকিন্নি না।
হ্যাঁ। না আমরা না খাই থাক।
না খেয়ে থাই না খাইয়ে থাই দেহি তো, এর লাগে আমার সতীনটা মরছে। তোমার সংসারে আইয়া না না খাইয়া খাইয়া আমার সতীনটা মরছে।
হ্যাঁ, এলে
এখন আমারে নিয়ে আইছো, আমার ভাই যখন কইছিল যে বিয়ে বহিস না ওর লগে, তারপরেও আমি বিয়ে বইছি, এখন আমার জীবনটাও শেষ।
কথা বার্তা হিসাব করে কইস। ও, আমার কাছে তুই সুখে আছো, আমার বড় বড় কথা কস,
হ্যাঁ কত সুখে আছি, ভাত নাই, কাপড় নাই, হাতে চুড়ি নাই, কিছু নাই, তোমার একটা নাক ফুল দেওয়ার যোগ্যতা নাই, আবার বড় বড় কথা কও।
হিসাব মতন কথা কইস।
হ্যাঁ হিসাব মতন কথা কইছি, যাও বাজার করে নিয়ে আহো, যাও।
আমি বাজার করে আনতাছি, আর পোলারে যা আছে
আমারে ধরিস না, তোরে দেখলে আমার শরীরে রক্ত টকবক করে।
তুই যে ব্যবহার আমার সামনে আমার পোলা কথা কথা আর আমি না তাহলে তুই কিরকম করস, তাহলে আমার দেহার বিষয় আছে না?
না করমু না, সতীন তো মরে বাইসে গেছে, ঝোলা একটা ঘরে জড়াই দিয়ে গেছে।
হ্যাঁ, তোর তো এখন পোলা না তাহলে আমি দিলামই তোর কটা,
হ্যাঁ পারবা তো খালি ওইটাই, আর কি পারবা?
আবার বড় বড় কথা কস। আচ্ছা তুই থাক, তোরে চাইলের গাড়াই আমি ভরাইতাছি, আর চাইল কত ঋণ আগে আমি আনতাছি, তুই থাক।
আচ্ছা দেখা যাইবো কত দিয়ে আনেন, যান।
আচ্ছা থাক, তোমার যা আছে তাই দে, নালা দারুণ আর চাইলে আনতাছি তোর নাকি।
আচ্ছা যান। হ্যাঁ দেখা যাইবো না, মোল্লার দূর মসজিদ পর্যন্ত না গেছে তো চাইলানার কথা কয়ে ড্রাম ড্রাম খালি করে তুই কত ডিজে আনবো আল্লাহ জানে, আনুক আগে তারপরে দেখা যাইবো।
শালা হ্যাঁ সিগারেট খাওয়ার দরকার, দোকানদার আছে কি নাই দেখি না তো। শালা দোকানদার আছে দেখিও না, সিগারেট নেওয়ার কাম আছিল।
মানে দেখতাছি না,
হেই শালা বাইন চুর, এদের কাছে আমার আদরের বোনটার বিয়ে দিয়া বোনটার জীবনটা নষ্ট করে দিল, তাও শালি সামনেই বাঁচে।
দেখছি দেখছি বুদ্ধি দেখছি। এই বোন তোমার এটা দুনিয়ার জাল্লাদ, শালা বিয়ে করে তো আমি মরছি, আর আমার মতন অন্য জন করলে না শালা বুঝিল নি, মধ্যে জানলো নি, শালা সুদির ভাই।
এই যে বেলা গড়াই গেল, এই যে গেছে, আর এখন পর্যন্ত খবর নাই কখন যে আইবো আল্লাহ জানে। ট্রাক দিয়ে নিয়ে আইতাছে না প্লেন দিয়ে নিয়ে আইতাছে সাইল, কখন যে আইবো আর কোনো খবর নাই।
আম্মা আব্বু কো?
এই যা আব্বু কই আমি জানি, দেখ খুঁজে নিয়ে আয় তোর আব্বুরে, আর আমারে আম্মু আম্মু করে ডাকিস না।
আম্মু মরছে, ওদিনকে ওর বিয়ে হয়ে দিয়েছে, ওদিনকে ধরে আর কোনো আদর পাই নাই, তোমার আমি মা বলে মানি।
আমারে মরে বাঁচতে পারলাম।
না মারবো না, ওনারে কোলে নিয়ে আদর করবো বইয়া বইয়া। হতিন তো মরছে, ঝুলি খেতাটারে আমার ঘরে জ্বালাই দিয়ে গেছে। আহুক আজকে, তারপরে দেহা মনি।
জুলেখা
কি হয়েছে?
কি হয়েছে মানে শালা ঘরত করে উঠে ডাক দিলেই
ভরত করে উঠবো না কি করবো? বাজার কই? তুমি না কইলে আমার গাড়া ভরবা চাল দিয়া, চাল কই?
বাজার। আর একজনের কাছে গেছিলাম পরে টিয়া চাবা টিয়া দিল না, বাজারি করে আনা এলাম না।
আহা, কে যাওয়ার সময় না বড় বড় কথা কয়ে গেলা যে তোর গাড়া আজকে ভরমু চাল দিয়া, চাল কো ডাল কো।
আরে তুই এত টেনশন করতেছিস কে? চাল তো আনমুই।
টেনশন করবো না কি করবো? কি খামু? আছে কিছু করে?
কি কথা বলে কি খামু? গরম মধ্যে কি এলা পানি টানি কোনো কিছু মনে ঠুই নাই।
আহা, খালি পানি খেয়ে থাকবো আর হাওয়া বাতাস খেয়ে পেট ভরামু।
আব্বু কি লাগছে?
হ্যাঁ খিদে লাগছে, খাও নাই?
না
কান্দি দাস কে?
কি লাগছে? কান্দি দাদি
খিদে লাগছে, খাও নাই?
না।
কান্দো না, এরে খাবার দাও নাই।
কি খাবার দেবো? খালি কয় খাবার দাও নাই, খাবার দাও নাই।
শালা সেন্নত করে উঠে জীবন কথা বলে সেন্নত করে উঠে বালা মন্দ যে কথা আছে।
না সান্নাত করে উঠবো না, তোমাকে বাপ পুতেরা চুমা দিব খালি সারা দিন।
হ্যাঁ নিগুলো শালি রে জারমু।
পারবাটা কি ওইটা ছাড়া? তোমাকে বেটা গো না একটাই গুণ আছে, খালি মাগি কো ধরে মারা।
হ্যাঁ জীবন কথা বলে সেনত করে উঠে তেলের মধ্যে যেরকম আল্লাহ পানি দিলে সেনত করে উঠে, তার থেকে বেশি শালা কেমন একটা বিয়ে করে আনছি।
না সান্নাত করবো না,
বালা মন্দ কথা নাই
সান্নাত করে উঠবো না কি করবো? বিয়ের আগে কি কইছিলা? বিয়ের আগে তো তখন মিষ্টি মিষ্টি কথা কইছিলা, আরে এখন আইয়া তিতা তিতা কইতাছি, তাইলে সান্নাত করবো না কি করবো?
মনে হয় তোমার আমি না খেলেই তুই, তাই না?
না না খাওয়াই খাও না, একবারে নাচ ভোগ দিয়ে ভরাই থুয়ে দাও আমারে।
হ্যাঁ তাহলে এক কাম করি তাহলে সিমেন্টের না নেপতু সব বানায় দিয়ে শীত বসে শীতের মধ্যে নিয়ে হইতে থাকো। হ্যাঁ তাহলে আর শীত করবো না।
আহা, বিয়ের আগে কি কইছিলা? পাঁচতলা পুষ্করিণী বানাই দিবা, বিল্ডিং ঘর বানাই দিবা। বিল্ডিং ঘর তো দূরে থাকে, একটা সিরা খেতা পর্যন্ত দিবার পারো নাই।
ওই জন্য তো সিমেন্টের খাতা বালিশ বানাই দিব, ওর মধ্যে শুয়ে থাকবা।
আহা, সাপার ছাইরো না, সিরা খেতাই দিবার পারো না, এবার সিমেন্টের ল্যাপ তো সটকে বা পারবো না।
আচ্ছা আচ্ছা না যা বাদ দে।
তোমার পোলা তুমি যা দাও গা।
শালি নাই ঝাড়মু এখন আগ তোলা শুনেন তুই আমার। হ্যাঁ
কে তোমার রাগ করলে তুমি কি করবা?
ঝাড়মু গলে আনি।
আহা, ঝাড়বা গেলাম।
তাহলে তুমি আর না খাই থাও, আমার পোলারে নে যায় আমি দোকানে নে যাই খেলে আনি গে।
আহা, ওইটাই তো খাওয়াবা। পকেটে যে কটা পয়সা আছে না সেইটুকুই তো মাতবরি, তারপরে শেষ হইলে কই যাবা? আওয়া তো লাগবই। তারপরে আহো, তারপরে দেখামু বাপ বেটারে।
দাঁত কিরমিরি করার হলে সারা মশালি রে এখন। তুই না খাই থাক, তুই না খাই।
আচ্ছা যাও না, পকেটে যে কটা আছে না এই কটা আগে খরচ করো, তারপরে দেখ মনে কই যাও।
আচ্ছা তুই না খাই থাক, তোরা শিখিয়ে না দিলে না
আমার কাছে যদি না হো না, আবার যদি আহো না আমার কাছে, তারপরে বাপ বেটারে দেখামু। যাও খালি যাও।
তুই না খাই থাক, পোলার আমি।
আমারটা দেখা লাগবো না তোমাকে, আমারটা আমি বুঝবো না। যাও, আমার কথার আবার দেওয়া লাগবো না। যা, ওই কামলার লাগে বিয়া হইয়া তোমার কথা মান।
কি হয়েছে তোর? হ্যাঁ?